রাতের অন্ধকারে বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনে যা ঘটেছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের গ্রুপ তখন প্রেম মন্দিরে যাবার জন্য প্রস্তুত। আপনারা জানেন আমাদের গ্রুপে বেশ কয়েকজন ছিল বয়স্ক মাতাজি। তারা যখন প্রেম মন্দিরে যাবার জন্য প্রস্তুত হয়েছে, ঠিক প্রেম মন্দিরের প্রবেশপথে আপনারা জানেন প্রচণ্ড ভিড়ভাট্টা হয়ে থাকে। ব্যাগ থেকে কখন মোবাইল ফোন এবং মানি পার্সটি হারিয়ে ফেলেছেন তারা নিজেরাও জানেন না। যখন প্রেম মন্দিরের এই আলোকসজ্জা এবং এই জৌলুসের মাঝে আমরা যখন অবাক হয়ে থাকি, ঠিক তখন চোরেরা আত পেতে থাকে আপনার পকেট ফাঁকা করবার জন্য। কি ঘটেছিল চলুন সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় mayapurvlog আপনাদের দর্শন করাচ্ছে বৃন্দাবনের ব্রজমণ্ডল পরিক্রমা, আর আজ আপনাদের দর্শন করাচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আপনারা জানেন আমার গলার কন্ডিশন খুবই খারাপ, প্রতি বছরই এমন হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। আপনারা একটু মানিয়ে নেবার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন কি কি ঘটেছিল আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন প্রেম মন্দিরের মধ্যে এসেছি তখন যে ভেতরে ঢোকার যে এন্ট্রেন্স, সেখানেই কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। কেননা ওখানে থাকে প্রচণ্ড ভিড়। দামোদর মাস হওয়ার কারণে এখানে কিন্তু প্রচণ্ড ভিড়ভাট্টা হচ্ছে। আর প্রেম মন্দির আলোকসজ্জা এবং এত সুন্দর মন্দিরটা দেখতে, যেটার কারণে প্রত্যেকের নজর থাকে মন্দিরের আলোকসজ্জা এবং কারুকার্যের দিকে। আর ভিড়টা চোখে পড়ছে, ঠিক এর থেকেও ভয়ঙ্কর ভিড় ছিল আর একটু আগে, মানে সন্ধ্যার দিকে। তার ফুটেজটা আপনাদের কিছু সময় পর আপনাদের দর্শন করাবো। যাই হোক, আমরা যখন প্রেম মন্দির ঘুরে ঘুরে দর্শন করছি তখন কিন্তু যে মাতাজিদের ব্যাগ এবং মানি পার্সটি হারিয়েছে, মনে মনে তারা খোঁজাখুঁজি করছে, কিন্তু আমি তো জানি সেটা আর তারা কখনোই খুঁজে পাবে না। যাই হোক, প্রেম মন্দির থেকে বেরোতে আমাদের একটু সময় লাগবে। বেরিয়ে সর্বপ্রথম আমরা যাব পুলিশ থানাতে। সেখানে গিয়ে আমাদের একটি জিডি করতে হবে, কেননা মোবাইল ফোন খোয়া গেছে তো সেই কারণে। তো আপনারা যারা এই মুহূর্তে বৃন্দাবনে আসতে চাইছেন বা শুধুমাত্র বৃন্দাবন নয়, যে কোনো ট্যুরিজম প্লেসে যাচ্ছেন, বারবার আপনাদের বলে রাখি, আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ফোন, মানি পার্স একটু সাবধানে রাখবেন, না হলে কিন্তু আপনার সঙ্গেও এমন স্ক্যাম ঘটে যেতে পারে। এবছর বৃন্দাবনে এসে আমাদের সঙ্গে বেশ কয়েকটা স্ক্যাম ঘটেছে। আমি কন্টিনিউ আসি, তার সত্ত্বেও কিন্তু আমাদের সঙ্গে এমন স্ক্যাম ঘটেই থাকে। যেমন ধরুন, আপনারা অ্যাডভান্স রুম বুকিং করে আসছেন, এসে দেখছেন যে রুমটি আপনায় দেখিয়েছেন সেই রুমটি আপনায় দিচ্ছে না। যে গাড়ি বুকিং করে আসছেন সেই গাড়ি এসে পাচ্ছেন না। এমন ঘটনা কিন্তু হতেই থাকে শ্রীধাম বৃন্দাবনে। এবার আপনারা ভাবছেন রাধারানীর স্থান, তাহলে এমন কেন অবস্থা হয়? দেখুন, যেখানে ভগবান রয়েছে সেখানে তো অসুর থাকবেই। যাই হোক, আপনারা একদম পুরো স্পটে এসে রুম বুকিং করবেন, রুম পেয়ে যাবেন একটু খোঁজাখুঁজি করলে, তবে অ্যাডভান্স বুকিং করবেন না। বারবার আপনাদের এই সতর্কতা আমি করে রাখছি।
দেখতেই পারছেন প্রেম মন্দিরের মধ্যে গোবর্ধন রয়েছে, ভগবানের বিভিন্ন লীলা রয়েছে, যেগুলো কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। আর প্রেম মন্দিরের এই অপরূপ সৌন্দর্য এবং কারুকার্য আপনাদের প্রত্যেকের কিন্তু মন এবং প্রাণ দুটোই কিন্তু ছুঁয়ে যাবে। তাহলে চলুন প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করি, আর ভেতরে প্রবেশ করে ভেতরের যে সুন্দর কারুকার্য সেগুলো আপনাদের দর্শন করাই। ভেতরের কারুকার্য তো সবসময় দর্শন করানো যায় না, মোবাইল ফোন নিয়ে সবসময় ঢোকাও নিষেধ আছে। তবে প্রচণ্ড ভিড় হবার কারণে, সিকিউরিটি একটু ডিলে থাকার কারণে আপনাদের জন্য আমি একটু তুলে নেবার চেষ্টা করেছি। তো চলুন ভেতরের অপরূপ সৌন্দর্য আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, যখন প্রেম মন্দিরের ভেতরে প্রবেশ করছি, ভেতরের যা কারুকার্য দেখে আমি তো পুরোপুরিভাবে অবাক। দেখতেই পারছেন মন্দিরের ভেতরের অপরূপ সেই শ্বেত পাথর দিয়ে তৈরি করা অপরূপ সুন্দর কারুকার্য প্রত্যেক ভক্তের মন এবং হৃদয় দুটোই যেন ছুঁয়ে যাবে। এবার বলুন তো আপনারা কারা কারা শ্রীধাম বৃন্দাবনে এসেছেন আর কারা কারা এসেছেন এই প্রেম মন্দিরে? তো ভিডিও প্রেম মন্দিরের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তো আমি তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটা সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তবে আমরা এই বৃন্দাবনের ভিডিও আমরা আর বেশিটা আমি মানে লং করব না, কারণ আমাকে মায়াপুর ঢুকতে হবে। ঢুকতে হবে কি, অলরেডি আমি মায়াপুর ঢুকে গেছি। তো মায়াপুর ঢুকেই আপনাদের সঙ্গে আমি বৃন্দাবনের ভিডিও দর্শন করাচ্ছি। তো আপাতত মানে বৃন্দাবনের ভিডিও আমি এখানেই থামিয়ে দেবো। এরপর আমি শ্রীধাম মায়াপুরের বিভিন্ন আপডেট রয়েছে, সামনে অনেক ফেস্টিভ্যাল রয়েছে, সেগুলোকে আপডেট আপনাদের সামনে দেব। শারীরিক কন্ডিশন খারাপ থাকার কারণে বৃন্দাবনের ভিডিওগুলো আপনাদের সামনে আমি এই মুহূর্তে তুলে ধরতে আর পারছি না। যাই হোক, এই প্রেম মন্দিরের ভিডিও দিয়েই আপনাদের আপাতত বৃন্দাবনের এপিসোডটি আমি শেষ করব। যাই হোক, আপনারা দর্শন করছেন প্রেম মন্দির, প্রেম মন্দিরের অপরূপ সৌন্দর্য কারুকার্য। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, প্রিয়জনের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে এই বৃন্দাবন দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন কত দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে। জানেন তো, আপনাদের বারবার বলি, শ্রীধাম বৃন্দাবন শুধুমাত্র প্রেম মন্দিরের জন্য প্রসিদ্ধ নয়। প্রেম মন্দিরের বয়স মাত্র 12 থেকে 14 বা 15 বছর। শ্রীধাম বৃন্দাবন মানে বাঙ্কি বিহারী, বৃন্দাবন মানে বারসানা, বৃন্দাবন মানে নন্দগাঁও, বৃন্দাবন মানে নিধিবন, বৃন্দাবন মানে রাধা রামনার, বৃন্দাবন মানে রাধা শ্যামসুন্দর, বৃন্দাবন মানে গিরিরাজ গোবর্ধন। এরকম অনেক জায়গা রয়েছে যেগুলোকে আপনারা দর্শন করতে যাবেন। সময় থাকলে তবেই আসবেন প্রেম মন্দির। শুধুমাত্র প্রেম মন্দিরের টানেই আপনারা শ্রীধাম বৃন্দাবনে আসবেন না। বৃন্দাবন কোনো রিলস বানানোর জায়গা নয়। অবশ্যই আসুন, বৃন্দাবনটাকে সুন্দরভাবে উপস্থাপন করুন এবং মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করুন, যাতে আপনার ভিডিও দেখে প্রত্যেকে ইন্সপায়ার হয়ে শ্রীধাম বৃন্দাবনে আসতে চায়। কিন্তু আপনি এমন কিছু করবেন না বৃন্দাবনে এসে যে বৃন্দাবনকে আপনি কালিমালিপ্ত করবেন। যাই হোক, দেখতেই পারছেন বৃন্দাবনের অপরূপ সৌন্দর্য এবং হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড়।
প্রিয় বন্ধুরা, এখন বৃন্দাবনের ঠান্ডা কেমন আছে এটা আপনারা আমার কাছে জানতে চেয়েছেন। দেখুন, বৃন্দাবনের ঠান্ডা কিছুদিন আগেও ছিল না, তবে এখন বৃন্দাবনের ঠান্ডা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যে কারণেই আপনারা যে যেখানেই থাকুন না কেন বৃন্দাবনে আসার যদি প্ল্যান হয়ে থাকে তাহলে অবশ্যই শীতের পোশাক অবশ্যই নিয়ে আসবেন। ডিসেম্বর মাস পড়ে গেলে, মানে নভেম্বরের পর ডিসেম্বর মাস পড়ে গেলেই কিন্তু বৃন্দাবন খুব একটা ভিড়ভাট্টা থাকে না। তবে অনেকে স্কুল ছুটি থাকার কারণে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি একটু একটু ভিড় হয়ে থাকে। তা আপনারা যারা যারা আসবেন অবশ্যই আপনারা একটু প্রস্তুতি নিয়ে আসবেন। আর মনে রাখবেন, বৃন্দাবন মানেই সব জায়গায় গাড়িতে করে প্রবেশ করা যায় না, গাড়িতে করে ঘোরা যায় না। বৃন্দাবন মানেই আপনাকে পায়ে হেঁটে একটু হাঁটতে হবে। এই প্রস্তুতিটা নিয়ে তবেই আপনারা আসবেন। তবে আপনাদের কাছে বলে রাখি, একটা নির্দিষ্ট বয়সের পর বৃন্দাবন না আসাই ভালো। কেননা আপনারা যার সঙ্গে আসছেন তার প্রতি অনেক অভিযোগ আপনাদের কাছে থেকে থাকবে, কেননা একটু হাঁটা ভিড়ভাট্টা থেকেই থাকে। তো সেটার প্রস্তুতি যদি আপনি নিতে পারেন তবেই বৃন্দাবনে আসবেন, না হলে আসার কোনো প্রয়োজন নেই। কেননা বৃন্দাবন মানে একটু কষ্ট তো হবেই, কেননা বৃন্দাবন পুরী বা বিভিন্ন যেরকম কয়েকটা জায়গা রয়েছে সেই সমস্ত স্থানের মতন নয়। কেন পুরী সমুদ্রের বিচ, রুম এবং জগন্নাথ মন্দির এইটুকু জায়গার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বৃন্দাবন মানে প্রতিদিন আপনাকে 60 কিলোমিটার, 70 কিলোমিটার, 80 কিলোমিটার দূরে দূরে গিয়ে আপনাকে দর্শন করে আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের সঙ্গে আসতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে আসতে গেলে কিছু রেস্ট্রিকশান তো রয়েছে, সেগুলো মেনে চলবেন। কেননা অনেকেই বলেন, প্রভু আমি নিরামিষ খেতে কোনো সমস্যা নেই, নিরামিষ ভীষণ ভালো লাগে, কিন্তু একদিন, দুদিন, তিন দিন, চার দিন তারপর আর তাদের নিরামিষ ভালো লাগে না। তো আপনারা বৃন্দাবন আসতে চাইলে অবশ্যই ভক্ত, প্রত্যেকেই আপনারা ভগবানের ভক্ত, তো একটু প্রস্তুতি নিয়ে আসবেন। নিরামিষ ছাড়া এখানে কিছু তো পাওয়া যায় না, তো সেটাকে আপনাকে মেনে নিতে হবে। এই সমস্ত কিছু মেনে নিতে পারলে তবেই আপনি বৃন্দাবনে আসবেন, না হলে দয়া করে বৃন্দাবন আপনার জন্য নয়। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম বৃন্দাবন কি জয়, বাঙ্কে বিহারী কি জয়, গিরিরাজ গোবর্ধন কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে, জয় শ্রীল প্রভুপাদ।